ঘরের মধ্যে বসে আল্লাহর ইবাদত করে। এখন তো রেস্ট্রিকশন রয়েছে, সবাই ঢুকতে পারবে না। আল্লাহ যাদের তৌফিক দিতেন ওই দৌরে সে কাবা শরীফের মধ্যে ঢুকতে পারত। ছেলেটি আল্লাহর দরবারে দোয়া চাইছে কাবা করতে।
আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আয় পরওয়ারদিগারে বেনিয়াজ, আয় আল্লাহ, আমার মায়ের মনের কামনা বাসনা, মনের বড় ইচ্ছা তোমার কাবা ঘরের মধ্যে বসে আল্লাহর ইবাদত করতে চান। আয় আল্লাহ, আমার মাকে তৌফিক দিন, আমার আম্মা জানের মুকাদ্দারে চমকে দিন, আমার আম্মা জানকে তৌফিক দিন, আমাকে তৌফিক দিন, আমি যেন আমার আম্মা জানকে সাথে নিয়ে গিয়ে কাবা ঘরের মধ্যে বসে আল্লাহর ইবাদত করতে পারি।
আল্লাহ তৌফিক দেন। মায়ের জন্য ছেলে দোয়া চেয়েছে, আল্লাহ দোয়া কবুল করেছে। ছেলেটি মাকে নিয়ে কাবা ঘরের মধ্যে ঢুকেছেন, সঙ্গে সঙ্গে চেহারা মুতাগাইয়ার হয়ে গেল, গোটা শরীর মুতাবাররাম হয়ে গেল, চেহারা কালো হয়ে গেল, সিয়া হয়ে গেল, শ্বাসকষ্ট আরম্ভ হয়ে গিয়েছে। যাই যাই অবস্থা, ছেলেটি চিন্তার মধ্যে পড়ে গেল।
আমার মায়ের দ্বারাই এই হুদুদে হারামে মাতাফে আমার মায়ের দ্বারা কি কোনো বিয়াদবি হয়ে গেল নাকি?
তার জন্য এই অবস্থা।